আর একটা ডিভোর্সি মেয়েকে যেই বিয়ে করে অন্তত পক্ষ তার পিছনের ব্যাকগ্রাউন্ড জেনে তারপরে তাকে বিয়ে করবেন, যে এই মেয়েটা কেন ডিভোর্স হইল, কি কারণে হইল। কেউ জামাইয়ের বাধ্যতার কারণে হয়, আর কিছু কিছু মেয়েরা আছে সে টাকার লোভে যায় জামাইকে ডিভোর্স দিতে বাধ্য করে। সম্পর্ক হয় আমার এক বন্ধুর মাধ্যমে, মোবাইলে বারো দিন কথা হয়েছে, তেরো দিনের দিন তাকে বললাম সে বিয়ে করবে, তো সে বললো ঠিক আছে ওকে। তো এটা বলার পরে তেরো দিনের মাথায় সে আসলো, আসার পরে তার মামার বাড়ির থেকে টাকা এনে আমার কাছে বিয়ে করছে। তারে বিয়ে করলাম, বিয়ে করার পরে আমাদের সম্পর্ক ছয় বছর লাগাত ভালোই ছিল। তা আমি তার খুশির জন্য মানে ফ্যামিলিকে আলাদা বাড়িতে রাখতাম, আমার আম্মারে মাসে মাসে টাকা দিতাম, ভাইয়ের সাথে এরকম যোগাযোগ রাখতাম না, মার সাথে কম, মাসে একবার দুইবার। তো পাঁচ বছর আসার পরে আমার মনের ভিতরে প্রোগ্রাম জাগলো যে আমি বাহিরে যাব। বাহিরে যাওয়ার জন্য তো নিজে অনেকদিন চেষ্টা করতেছি, পারতেছি না। তো একটা পর্যায়ে এসে আমি একটা এজেন্সিতে গেলাম, যাওয়ার পরে দেখি যে মহিলারা যাচ্ছে ভিসায় কম টাকাতে। তো চিন্তা করলাম নিজের স্বপ্নের জন্য এত কিছু করলাম, তো আমার বউ তো ভালাই, খারাপ না, তো তারে আমি বিদেশ পাঠাইলে সমস্যা কি? তাই তো বউরে বললাম, বউ বলতেছে যে আমার ইচ্ছা ছিল যে আমার উমরা হজ করব। তা আমাদের তখন আমি ওই এজেন্সিতে যাওয়ার পরে এজেন্সিওয়ালা বলতেছে আমাদের কাছে হেরাম শরীফের ভিসা আছে মেয়েদের, যদি আপনি পাঠান তাহলে আপনার ওয়াইফকে পাঠাইতে পারেন, আপনি ইমার্জেন্সি পাসপোর্ট করতে হবে। তখন আমার নিজের পাসপোর্ট মেডিকেল এগুলো বাদ দিয়ে আমি তাকে বারো দিনের মাথায় তার ইমার্জেন্সি পাসপোর্ট করাইলাম, ইমার্জেন্সি পুলিশ স্ক্রিন করাইলাম। করানোর পরে ওইখানে নিয়ে জমা দিছি, পরে সে গেল, চলে গেল। তো যাওয়ার দুই মাস পরে ভালো সম্পর্ক। ওইখানে যাওয়ার পরে একটা ছেলের সাথে পরিচয় হয়, আমাদের দেশের বাড়ি, দেশের বাড়ি বলতে একই জেলার, ছেলেটা একই কোম্পানিতে থাকে। ওই ছেলে আমার ওয়াইফকে একটা কাজের ব্যবস্থা করে দিবে ভালো, আর আমাকেও নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো তুমি ওর সাথে কথা বলো, তুমি ও আমাদের তোমাদের দেশের, ও পরিচয় করাই দিছে, নাম্বার দিছে, পরে পরিচয় হয়েছে। যাওয়ার পরেই চার পাঁচ মাসের মাথায় আমাকে নিয়ে যাবে। তো সেইখানে যাওয়ার পরে তিন মাস পরে আমাকে বলে, প্রতিনিয়ত আমাকে বলে যে তুমি বিয়ে করে ফেলো, তুমি এই করে ফেলো, সেই করে ফেলো। তা আমি ভাবতাম সে হয়তো আমার দুঃখ কষ্ট বুঝা সেইগুলা বলে। তো চার মাস গেল এরকম বলতেছে, পাঁচ মাস গেল এরকম বলতেছে, ছয় মাসের মাথায় আইসা সে আমাকে এরকম বলতেছে, আমি তার এগুলা ইয়ে করতাম না। তো একদিন আমাকে সে বলতেছে হঠাৎ যে এখানে মানুষ আইসা কন্টাকে বিয়ে বয়ে পড়ে, আর তুমি যদি বলো তাইলে আমি বিয়ে বসে যাবো।
নাই।
সৌদিতে আর কি, মানে মেয়েরা যাওয়ার পরে কন্টাকে বিয়ে বয়ে যায় নাকি ওইখানে, ওইখানকার বাঙালি ছেলেদের, বিভিন্ন দেশের ছেলেদের সাথে বসে।
কার সাথে? কারণ কি? কি কারণে বসে?
ওইখানে বসলে পরে আপনার ওই দেখা যাচ্ছে খাবার দাবার যাবতীয় খরচাপাতি যা আছে সবকিছু গ্রহণ করবে, আর ও যা কামাবে মাস শেষে দেশে পাঠাবে। তা আমাকে এক পর্যায়ে সে বললাম বিয়ে বসে যায়, তুমি যদি বলো। আমি বলি যে বিয়ে বসার দরকার নাই, আমি পঞ্চাশ হাজার টাকা দরকার রান্না করে পাঠাই, তুমি উমরা হজটা করে চলে আসো বাংলাদেশে, আমার দরকার নাই এসব টাকা। যখনই আমি তার প্রতি এই কথাটা বলছি, পরের দিন বিকালে ওই যে ছয় মাস আগে যে দেশের ছেলেটার সাথে পরিচয় হয়েছিল, ওই ছেলেটা আমাকে তখন ফোন করে বলতেছে আমার ওয়াইফ নাকি তার কাছ থেকে একটা মোবাইল নিছে, মোবাইল নেওয়ার পরে ওই ছেলেটাকে কি করছে, ব্লক মেরে দিছে। তার সাথে ছয় মাস ভরা কথাবার্তা বলছে, ছয় মাস ভরা তার টাকা পয়সা খাইছে, ঘুরতে গেছে, এখানে গেছে ওইখানে গেছে, রুম শেয়ার করছে, সবকিছু করার পরে একটা পর্যায়ে ওই ছেলের কাছ থেকে একটা সাতশো রিয়ালের দামের একটা মোবাইল নিল।
হুম।
মোবাইলটা নেওয়ার পরে নাকি ওই ছেলেকে ব্লক মেরে দিছে। তো ওই ছেলে একটা মানুষের ব্লক মেরে দিলে রাগে খুবই অনেক কিছুই বলতে পারে। তো ওই ছেলে হ্যাঁ ওই ছয় মাস আগে কথা হয়েছে, এর ভিতরে যোগাযোগ হয় নাই।
ওই ছেলে তখন আপনার সাথে যোগাযোগ করছে?
তা আমি একটা পর্যায়ে বুঝতে পারলাম, তিন দিন পরে কথাটা ভিতরে চাপাই রাখলাম, জিজ্ঞেস কর না জিজ্ঞেস করি না, মানে তারে এত ভালোবাসি, তারে আমি এত বিশ্বাস করি, সে এই ধরনের কাজ করবে, মানে মনটারে মানাইতে পারতাছি না, আবার না কইও পারতাছি না, খুব একটা অশান্তির মধ্যে।
হুম। কোনো কিছু জিজ্ঞেস করলেন না আপনার স্ত্রীকে?
চার দিনের মাথায় তারে আমি জিজ্ঞেস করলাম কি অবস্থা, ভালো? বলতেছে যে ভালো। তো আমি কথায় কথায় এক পর্যায়ে এসে বললাম আমার দেশের কি খবর। তো দেশের কথা বলতেই তার চেহারা, এই ছেলেটার কথা জিজ্ঞেস করলাম।
ওই ছেলেটার কথা জিজ্ঞেস করলেন,
তখন ওই ছেলেটার কথা জিজ্ঞেস করার পরে সে একটা চমকে গেল, ক আমি তো ওর সাথে আর কথাবার্তা বলি না। তা আমি তারে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে সে এক পর্যায়ে এসে বলতে চায় না, অনেক গড়িমসি করতেছে। গড়িমসি করার পর সে এক পর্যায়ে বলতেছে যে হ্যাঁ আমি, সে আমার আইসা বাসার সামনে মোবাইল দিয়ে গেছে, আমি তার নিছি মোবাইল, একজনের দিছে আমি নিছি। আর স্বীকার করলো, সে স্বীকার করছে যে আমার, সে আমার সাথে কথা বলতে চাইতে বলতেছে তুমি যদি আমার সাথে কথা বলতে চাও, আমার মোবাইলটা যেটা বাংলাদেশ থেকে নিয়ে আসছি এটা আমার হাজবেন্ডে হ্যাক করে রাখছে, আমার সাথে কথা বলতে হইলে আমাকে মোবাইল দিতে হবে, ওইটা স্বীকার করলো বলতেছে।
স্বীকার করলো, এটা স্বীকার করলো। এটা আপনার স্ত্রী আপনাকে নিজে থেকেই বলছে?
তো পরে রাখে এক পর্যায়ে সে বলতেছে ছেলেটার ছিল, তা আমি গেলাম তুমি কি তার সাথে ছিলা, তার সাথে হোটেলে ছিলা গেলা এই সেই। সে বলে যে না এগুলা কিছুই না, সে আমাকে মোবাইলটা দিয়ে গেছে বাসায় এসা।
হুম।
তা আমি কই আচ্ছা ঠিক আছে, ও তো কাবা শরীফের কসম কাটছে, আল্লাহর কসম কাটছে, তুমি যদি না যায় তাহলে তাহলে তুমি একবার কসম কাটটা বলো যে আমি তার সাথে ছিলাম না। সে বলে যে আমি কসমও কাটবো না, তোর সংসারও করবো না, ডাইরেক্ট।
ডাইরেক্ট।
তখন আমি কি মানে আমিও তখন রাগান্বিত, মানে আমারও তো রাগান্বিত। তখন আমি রাগে দুই তিনটা কথা তারে বলছি অনেক সময়, এ করবি না ঠিক আছে আমি তোরে রাখবো না এই সেই। তো সে আবার বাংলাদেশে পাঁচ বছর পরে থাকাকালীন আমার হাজারো ভুল সে মাফ করছে, কিন্তু সে কি করলো এই কথাটার উছিল্লা দইরে আমার আর সংসার করবে না, করবে না করবে না, সে আমারে ব্লক মেরে দিল।
হুম।
ব্লক মেরে দেওয়া সাত দিন পর আমার আমি তো তার জন্য ছটফট করতেছি, আমার মানে আমি নিজে বুঝতেছি আর ছটফট করতেছি। তো এর ভিতরে আমি তার একটা ইমো আমি হ্যাক করলাম। ইমোটা হ্যাক করার পরে বহুত জনের লগে দেখলাম যে তার চ্যাটিং করতেছে, ভয়েসে মেসেজে।
হুম।
আমি হতাশে ডিপ্রেশনে আমি মানে এরে ফোন দিই এরে ফোন দিই, ভাই একটু বুঝান, আফা একটু বুঝান। এখন তার এগুলা সমস্যা না, সমস্যা হয়েছে তার বান্ধবীকে কেন বললাম। আর আমি তারে প্রতিনিয়ত পায়ে ধরতাম, দেখো আবার যা হয়েছে ভুল হয়েছে, তুমি আবার মাফ করে দাও, তোমার পাউডির দূরে কই তোমার মাফ করে দাও। আমি বলছি যে তুমি না আসলে আমি পিস খামু। আমি তার একদিন দেখাইছি ফ্যানের মধ্যে যে আমি ঝুলা যাবো, আবার এখন তুই যাই গাড়ির তলে ফুরে মরগা।
তুই বাসের তলে পড়ে মরগা, তুই মরলেও কিছু যায় আসে না, বাচ্চা থাকলেও কিছু যায় আসে না। সে এখন তার মধ্যে আছে, নাম্বার টাম্বার পাল্টায় সবকিছু করে তার অবস্থা না, ডিভোর্স দেয় নাই।
ডিভোর্স দিছে আপনাকে?
আমাদের পাঁচ বছরের একটা সংসার, আমাদের একটা পাঁচ বছর চার বছরের একটা মেয়েও আছে আমাদের। তো মেয়েটা তার কাছে ছিল, আমি ঈদের সময় যাই, এই রোজা ঈদে যাই, আমি তার মেয়েটা আমার কাছে নিয়ে আসছি।
মেয়েটা কার কাছে? কোথায় ছিল মেয়েটা?
মেয়েটা ছিল তার বাপের বাড়িতে।
আচ্ছা,
স্যার যতটুকু আমি তার সবকিছু মিলে বুঝতে পারলাম, সে সব প্ল্যান করেই করছে আমার সাথে, যা করছে সব প্ল্যান করে করছে। আমি সরল মনে তাকে বিশ্বাস করছি, আর সে আমার প্রতিনিয়ত ঠকাইছে।
জি।
সে এখন বর্তমানে আরেকজনের সাথে সম্পর্ক, আরেকজন বলতে তার প্রাক্তন প্রেমিকা, সেটা নাকি বিয়ের আগে থেকে তার সাথে সম্পর্ক ছিল।
সেই ছেলে এখন কোথায়, দেশে না?
ছেলে না, ছেলের বাইরে, ছেলেও দেশের বাইরে।
তার জন্যই কি সে গেছে নাকি?
না না, বেসিক্যালি তার ভিতরে ছিল তার জন্য, আর আমি তো তারে আমার পাঠা আমার জন্য পাঠাইছিলাম। কিন্তু সে বিদেশ যাওয়ার পর দেখলো যে না, জামাইরে আনলে তো হয়তো আবার মূল্য থাকবে না, তো জামাইরে দেশে রাখবো, আমি বিদেশ করব, আমি জামাইরে পরে লাস্টে কানো ধরে ঘুরাই। তো সেটা তো আবার ধরাতে কোনোদিন সম্ভব না, কারণ আমি তারে সবকিছু করে পাঠাইলাম, আমার এসে কানো ধরে ঘুরাইবে, সেটা মাইন না।
এখন কি যোগাযোগ হয়?
এখন যোগাযোগ নাই, এখন তার সাথে কোনো যোগাযোগ নাই। বাচ্চারা আনার পরে দিয়ে দুদিন ফোন দিছিল, বইলা দিছে আমি তারে ইবুতে ব্লক পারছো সেই জন্য এক তালাক, মেসেঞ্জারে ব্লক পারছো সেই জন্য দুই তালাক, নাম্বারে ব্লক মারছো সেই জন্য তিন তালাক। আবার তিরিশটা সিম, তিরিশটা নাম্বারও ব্লক মারছে, তিরিশটা ইমুতে ব্লক মারছে, আর মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ এতে তো ব্লক মারছি। মানে সে প্রতিনিয়ত রাগ তোলায়, তার ব্লক তোলাই তো ব্লক মারতো, কারণ আমার রাগ তো কইরে সে জানে তার ছাড়ার কোনো সুযোগ নাই, ছাড়তে হইলে আমারই ছাড়তে হইলে। তো সে যখন এটা বলছি, বলার পরে সে খুশি। এরপরের দিনে আমার ব্লক খুলে দিছে, এরপরের থেকে আমার আর ব্লক মারে না। এর আগে আমার প্রতিনিয়ত ব্লক মারতো, আর আমি ফাওয়া ধরতাম, আর প্রতিনিয়ত না, এখন আর ব্লক মারে না।
এখনো ব্লক মারে না কেন?
এখন তো তার যেটা প্রাপ্য যেটা পাইয়া গেছে গেছে, আর তার ফ্যামিলি, তার অল মানুষ সবাই জানে, তা আমি তার চেষ্টা করে পাঠাইছি। এখন যদি সে চাইরা দেয় তাহলে মানুষ তারে খারাপ বলবে, তার তো ছাড়ার কোনো সুযোগ নাই। এখন যার কারণে মানুষকে বুঝাইছে আমার দ্বারাতে দোষটা আমার উপরে রাখার জন্যই সে আমাকে ওই যাওয়ার পরেই বলতো বিয়ে করে ফেলো, বিয়ে করে ফেলো। তা আমি তো বিয়ে করতাম না, কিন্তু একটা পর্যায়ে সেই চাইছিল আমার উপরে দোষটা রাখা যাতে সে যাইতে পারে, কারণ মুক্তি পেয়ে যায়, যাতে মানুষে বুঝতে না পারে যে সে অপরাধী, অপরাধী যাতে আমারই থাকায়।
মুক্তি পেয়ে যায়।
তো দিন শেষে তার মনের আশায় পূর্ণ হয়েছে, আমি তারে তিন তালাক দিয়ে দিছি। কিন্তু কি কারণে দিছি, আমি আজকে এই লাভ অনুষ্ঠানে আসছি এই বলার জন্য যে আমি তার তালাক দিয়ে দিছি, আর একটা ডিভোর্সি মেয়েকে যেই বিয়ে করে অন্তত পক্ষ তার পিছনের ব্যাকগ্রাউন্ড জেনে তারপরে তাকে বিয়ে করবেন, যে এই মেয়েটা কেন ডিভোর্স হইল, কি কারণে হইল। কেউ জামাইয়ের বাধ্যতার কারণে হয়, আর কিছু কিছু মেয়েরা আছে সে টাকার লোভে যায় জামাইকে ডিভোর্স দিতে বাধ্য করে।